গাইস, আমাদের ফ্রি ফায়ার গেমে অনেক অনেক ক্যারেক্টার আছে, কিন্তু আপনি কি জানেন কোন ক্যারেক্টার নিয়ে আপনার খেললে বেশি ভালো হবে? আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দেবো রাশার, পুশার অ্যান্ড মানে টিম সাপোর্টের জন্য কী কী ক্যারেক্টার দরকার সেগুলো আপনাদেরকে দেখিয়ে দেবো। যদি আপনার এই ক্যারেক্টারগুলো না দেখে থাকেন তাহলে কিন্তু আপনারা ভাই টুর্নামেন্ট খেলেন বা র্যাঙ্ক গেম খেলেন তো আপনারা বেশি একটা পজিশন করতে পারবেন না। তো আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখুন, তাহলে বুঝতে পারবেন আপনাদের কী কী ক্যারেক্টার নিয়ে খেললে বেশি ভালো হবে। অনেকেই টুর্নামেন্ট খেলে থাকেন, তাদের জন্য ক্যারেক্টার আছে। তো আজকের ভিডিওটি শুরু করা যাক। সম্পূর্ণ ভিডিও দেখলে আপনারা ভালো ভালো ক্যারেক্টার নিয়ে খেলতে পারবেন। আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। তো আজকের ভিডিওটি অনেক ইন্টারেস্টিং হতে যাইতেছে, টাইটেল থাম্বনেল দেখে তো অনেক কিছু বুঝতে পারছেন। তো আজকের এই ক্যারেক্টার ভিডিওতে আপনাদের কেমন এমন ক্যারেক্টার দেখাবো যাতে আপনারা র্যাঙ্ক গেম খেলেন অথবা টুর্নামেন্ট খেলতেন কিন্তু আপনারা অনেক ভালো পজিশন করতে পারবেন এবং আপনাদেরকে কোনো এনিমি সহজে মারতেই পারবে না। কারণ এখন আমি আপনাদের যে ক্যারেক্টার স্কিল দেখাবো এটাতে আপনারা নিয়ে খেললে আপনাদের এসপি থাকবে 400 থেকে 450। এই ক্যারেক্টারগুলো আপনারা চিনেই থাকবেন মনে হয়, এই ক্যারেক্টারগুলো অনেক ভালো সাপোর্ট করে। তো এটা হলো শাইনি ক্যারেক্টার, অ্যাক্টিভ স্কিলে নিয়ে নেবেন আর পেসিভ স্কিলে লুকুইটা ক্যারেক্টারটা নিয়ে নেবেন। এটাতে কিন্তু 80 এসপি দিবে, মানে 3টা কিল করলে 80 শিল আপনার অ্যাড হয়ে যাবে এসপির মধ্যে। তারপরে স্কিলের প্যাসিভ স্কিল হইলো শাইনি। শাইনিটা নিয়ে নিলে আপনাদের যখন অ্যাক্টিভ স্কিলটা অন করবেন তখন আপনাদের শিল উঠে যাবে 150 থেকে 200, তাহলে আপনাদের এসপি কত দাঁড়াবে হিসাবের বাইরে। তারপরে আপনারা নিয়ে নেবেন অ্যান্টোনিও ক্যারেক্টারটা আপনারা নিয়ে নেবেন, এটা নিলে 30 শিল আপনাদের এমনি থাকবে। তো আপনাদের কত এসপি দাঁড়ায় আপনারা তো বুঝতেই পারতেছেন, অনেক অনেক এসপি পেয়ে যাবেন, আপনাদের এনিমি সহজেই মারতে পারবে না এই ক্যারেক্টার স্কিলগুলো নিতে। এটা হলো রাশার ক্যারেক্টার। এই ক্যারেক্টারগুলো ইউজ করে আপনারা টুর্নামেন্টে পজিশন করতে পারবেন, আপনাদের এনিমি সহজে মারতেই পারবে না। আপনাদের কাছে যদি ওই ক্যারেক্টারগুলো ভালো না লাগে তাহলে আপনারা এই ক্যারেক্টারগুলো ইউজ করতে পারেন। এটা এখানে হলো প্রথমে ম্যাক্সিমাম নিয়ে নিয়েছি যাতে তাড়াতাড়ি মেডকিট করতে পারি। তারপর আপনারা নিয়ে নিতে পারেন এখানে লোনা ক্যারেক্টার, যেটা দিয়ে আপনাদেরকে মানে আপনাদের গান রেট অফ ফায়ার কিছুটা বেড়ে যাবে। আরেকটা আপনার অ্যাক্টিভ স্কিল নিতে পারেন রাইডেন ক্যারেক্টার, যেটা কিন্তু মাকড়সা মেরে কিন্তু অনেকে আটকে খুব তাড়াতাড়ি মারা যায়। আরেকটা ক্যারেক্টার নিতে পারেন সেটা হলো জোতা, যেটা দিয়ে কিন্তু আপনাদের মানে MP40 মানে গান দিয়ে আপনারা যদি আপনাদের একটা ক্যারেক্টার নিতে পারেন সেটা হলো জোতা, যেটা দিয়ে কিন্তু আপনাদের এসপি কমে গেলে এনিমির সাথে ফাইট করতে সময় তখন আপনি ফায়ার করলে আপনার এসপি অটোমেটিকলি বেড়ে যাবে। আর এই ক্যারেক্টারগুলো আপনারা র্যাঙ্কে অথবা টুর্নামেন্টে ইউজ করতে পারেন। তো আপনাদেরকে পরবর্তীতে যে ক্যারেক্টারটা দেখাবো সেটা হলো টিম সাপোর্টের ক্যারেক্টার। তো এই ক্যারেক্টারগুলো নিলে আপনাদের টিমের কিন্তু এসপি প্রায় কমবেই না। তো এখানে আপনারা ক্লাব প্লেয়ার নিতে পারেন, যেটা নিলে আপনার টিমের অনেক হেল্পফুল হবে। আরেকটা ক্যারেক্টার নিতে পারেন সেটা হলো দিমিট্রি, এটা আপনাদের টিমের সবাই নক হয়ে গেলে সেখানে গিয়ে সাইরা দিলেই কাজ হয়ে যাবে। তারপর এটা নিতে পারেন মোকো, আপনি একটা এনিমির উপর ফায়ার দিলে সেটা মার্ক হয়ে থাকবে, আপনার টিমের ইজিলি মারতে পারবে। তারপরে একটা ক্যারেক্টার নিয়ে নিতে পারেন যেটা হলো থিবা, যেটা কিনা কয়েক সেকেন্ডে রিভাইভ দিতে পারে, মাত্র কয়েক সেকেন্ড।
তো এইগুলো ক্যারেক্টার নিলে আপনাদের টিমের অনেক উপকার হবে, এগুলো নিলেও আপনারা টিম সাপোর্টে খেলতে পারবেন। আর পুষার ক্যারেক্টারে আপনারা নিতে পারেন হলো মিশা ক্যারেক্টার, শাইনি ক্যারেক্টার, আর হলো অ্যান্টোনো। আর হচ্ছে আপনারা নিতে পারেন জুন পুষারের জন্য একটা এসপি ক্যারেক্টার আছে, ওই ক্যারেক্টারটা নিলে আপনাদের জুন পুষও ভালো হবে। সব থেকে ভালো হলো রাশার ক্যারেক্টার। আর আপনাদের কাছে কেমন লাগলো এই ভিডিও ক্যারেক্টার স্কিলের? তো যদি ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দিন। এরকম আরও ইন্টারেস্টিং ভিডিও পেতে আর আপনারা কীরকম ভিডিও চান তা কমেন্ট করে জানাবেন।